আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, তোমরা কাফেরদেরকে তোমাদের রাজদার হিসাবে গ্রহণ করো না। রাজদার বলতে কাকে বোঝায়? তাকে একেবারে ঘনিষ্ঠ হিসাবে রাখতে হয়। বিভিন্ন সময় সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো তাদের সাথে পরামর্শ করতে হয় এবং যাকে স্টেটের পুরা দেশের কিছু গোপন কিছু বিষয় আছে তাদের সাথে শেয়ার করতে হয়। এমন যেন না হয় তোমরা তোমাদের সমস্ত গোপন বিষয়গুলো কাফেরদের সাথে শেয়ার করে দিলা, মুশরিকদের সাথে শেয়ার করে দিলা, তোমাদের সকল গোপন বিষয় মুশরিকরা জেনে গেল, এমন যেন না হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতান। বিতানাতান শব্দের অর্থ হলো যার সাথে গোপনে একা একই ভাবে কোনো কিছু শেয়ার করতে হয়, রাজদার যাকে বলে। বিতানাতনের মূল অর্থটা কি সবাই চিন্তা করেন। আমরা সকলে জামা পরি, শার্ট পরি, এই শার্টের নিচে দেখবেন গেঞ্জি পরি। এই গেঞ্জিটা আমাদের শরীরের বেশি কাছে নাকি আমাদের পাঞ্জাবি বা শার্ট বেশি কাছে থাকে? গেঞ্জি বেশি থাকে কাছে। এই বিতানাতন শব্দের অর্থই হলো এই শরীরের সব থেকে কাছে যে অংশ থাকে। আমরা স্বাভাবিকভাবে বোঝার জন্য বলছি বিতানাতন শব্দের অর্থ হবে যে আমরা পাঞ্জাবির নিচে শার্টের নিচে যে গেঞ্জি পরি সেটুকুই বলা হয় বিতানাতুন। মানে রাজ থাকে যে জিনিসটা তোমার শরীরের সাথে, তোমার শরীর সব কিছুকে যে গোপন করে রাখে, এইগুলো বলা হবে বিতানাতুন। এই ধরনের কাছে কাফের এবং মুশরিকদেরকে নিয়ে আসা যাবে না, তোমাদের একেবারে কাছে যেন তারা না চলে আসে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতান মিন দুনিকুম, তোমরা মুসলমান ছাড়া কোনো কাফেরদেরকে, কোনো মুশরিকদেরকে এতটা ঘনিষ্ঠ বানাবা না যে তাদের কাছে তোমাদের রাজ, তোমাদের দেশের বিভিন্ন গোপন তথ্য তাদের কাছে চলে যায়, বিভিন্ন অস্ত্র শস্ত্র তথ্য তাদের কাছে চলে যায়। এই ধরনের তাদেরকে গ্রহণ করা যাবে না। কারণ কি যাবে না? লা ইয়ালুনাকুম খাবালা, কারণ কাফের এবং মুশরিকরা কোনো সময় দ্বিতীয়বার চিন্তা করবে না তোমাদের ক্ষতি করার জন্য, অর্থাৎ তারা সকল সময় তোমাদের ক্ষতি করারই চিন্তায় থাকবে। লা ইয়ালুনাকুম, তারা কোনো ধরনের সংকোচ ফিল করবে না, কোনো ধরনের তাদের মনের মধ্যে আসবেই না যে আমি এত বড় একটা দেশের ক্ষতি করছি, এ ধরনের চিন্তা তারা করবে না, কোনো ধরনের সংকোচ ফিল করবে না। লা ইয়ালুনাকুম খাবালা, তাদের মধ্যে কিঞ্চিত কোনো ধরনের কোনো দয়া হবে না যে তারা তোমাদেরকে ক্ষতি করে দেবে। এই জন্য তাদের সাথে তো সমস্ত ব্যবসা বাণিজ্য করতে হবে, বৈদেশিক সম্পর্ক তাদের সাথে রাখতে হবে, কিন্তু তোমরা তোমাদের যে রাজের বিষয় আছে, স্টেটের, তোমাদের দেশের যে গোপন তথ্য আছে, এইগুলো তাদের সাথে শেয়ার করা যাবে না, কারণ সুযোগ পাইলেই তারা তোমাদেরকে ক্ষতি করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়াদ্দু মা আনিত্তুম, এবং তারা সকলেই চায় আর সকলের চিন্তা ভাবনা যে তোমরা কিভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে আসো, কিভাবে তোমাদের ক্ষতি হয়। কাফের এবং মুশরিকরা প্রত্যেকেই চায়, অদ্দু তারা চায়, মা আনিতুম, যা তোমাদেরকে ক্ষতি করে। কাফের এবং মুশরিকরা মুসলমানদের ভালো চায় না, তারা বেশিরভাগ সময় চায় তোমাদের ক্ষতি করতে। এই কাফের এবং মুশরিকরা কারা বলেছিলাম, তাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে ভালো, কিন্তু বেশিরভাগ লোকে কি খারাপ। আর খারাপ লোকদের চিন্তা ভাবনা কিভাবে কোনো মুসলমানদেরকে কি করা যায়, ক্ষতি করা যায়। এজন্য তাদেরকে রাজদার হিসাবে কি করা যাবে না, গ্রহণ করা যাবে না। ভেদের কথা তাদের সাথে শেয়ার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, এবং তাদের মুখ দিয়েই তারা বিভিন্ন ধরনের চক্রান্ত স্বীকার করে, বিভিন্ন ধরনের ক্ষতি করবে, এই ধরনের বিভিন্ন ধরনের থ্রেট দেয়। বিভিন্ন সময় তারা থ্রেট দেবে যে আমরা তোমাদেরকে পানি দিয়ে মারতে পারবো, বিভিন্ন সময় তারা থ্রেট দেবে যে আমরা তোমাদেরকে পেঁয়াজ মরিচ যদি না দিই তোমরা খাবা কি, বিভিন্ন সময় থ্রেট দেবে যদি আমরা চাই তোমাদের মতো দেশকে আমরা 5 মিনিটে দখল করতে পারবো। এ ধরনের বিভিন্ন ধরনের কথা তাদের মুখ দিয়ে তারা বের করে। এটা তো তাদের মুখের কথা। আল্লাহ বলছেন ওয়ামা তুখফি সুদুরুহুম আকবার, তারা তো মুখে মুখে এইগুলো বলতেছে, কিন্তু তাদের হৃদয়ের মধ্যে যা তারা গোপন করে রেখেছে, ওয়ামা তুখফি সুদুরুহুম, তাদের যে হৃদয় যেটা গোপন করে নিয়েছে সেটা হলো আরো বড়, আরো বড় ধরনের নিকৃষ্ট মনের চিন্তা ভাবনা তারা তোমাদের বিরুদ্ধে করে, আরো বড় ধরনের চক্রান্ত তারা তোমাদের বিরুদ্ধে তারা করে। তারা মুখে যেটা বলে সেটা তো সামান্যই মাত্র, কিন্তু এর থেকে বড় বড় ধরনের চক্রান্ত তাদের হৃদয়ের মধ্যে রয়েছে, যেটা তারা গোপন করে রেখেছে, এটা তারা কোনো সময় প্রকাশ করতে চায় না। এজন্য তাদেরকে তোমরা কোনো ধরনের রাজ, তোমাদের গোপন তথ্য কি করা যাবে না, দেওয়া যাবে না। কদ বায়্যান্না লাকুমুল আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই আয়াতসমূহ এই জন্যই বর্ণনা করতেছেন কিভাবে তোমরা কাফের এবং মুশরিকের সাথে ডিল করবা, কিভাবে তোমাদের পাশে হিন্দু রাষ্ট্র থাকলেও তাদের সাথে তোমাদের বৈদেশিক নীতিগুলো কেমন হবে, এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বর্ণনা করে দিচ্ছেন। এগুলো হলো মূলনীতি, এগুলোকে মূলনীতি বানিয়ে এর নিচে এসে তোমরা তাদের সাথে বিভিন্নভাবে বৈদেশিক সম্পর্ক স্থাপন করতে হবে। কদ বায়্যান্না লাকুমুল আয়াত, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত সমূহকে স্পষ্টভাবে বর্ণনা করে দিচ্ছেন। ইন কুনতুম তাকিলুন, শব্দ দেখেন, অনেক জায়গায় বলবে তালামুন, এখানে বলছে তাকিলুন। হ্যাঁ, তোমাদের জন্য আমি বর্ণনা করলাম যদি তোমাদের আকলের মধ্যে কথাগুলো ঢোকে, যদি তোমরা জ্ঞান সম্পন্ন হও, বাংলাদেশের লোকজন যদি জ্ঞান সম্পন্ন হও, তোমাদের যদি ব্রেনের মধ্যে আকল থাকে, জ্ঞান থাকে, মগজ থাকে, ঘেলু থাকে, তাহলে কিন্তু সাবধান, কোনো কাফের মুশরিকদেরকে তোমাদের রাজদার হিসাবে গ্রহণ করা যাবে না।